আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বৃষ্টির দিনের দুই দুইটা মজার রেসিপি শেয়ার করব। আজকে বৃষ্টির দিনে রান্না করেছিলাম হাতে মাখিয়ে গরুর গোস্ত ও ভুনা খিচুড়ি। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা ইউটিউবে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। প্রথমে গরুর গোস্তটা রান্না করে নিব, এই জন্য আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর গোস্তটাকে একটা পাতিলে নিয়ে নিলাম। এরপর এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দেড় কেজি পরিমাণ হবে গরুর গোস্ত। এরপর এখানে দুই চামচ পরিমাণ আদা বাটা, দুই চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি গরুর গোস্তটা ধোয়ার পর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। আর গোস্তের পানিটা ভালো করে ঝরিয়ে নিলে কিন্তু গোস্তটা রান্না করে নেওয়ার পরও তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেড় চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো শুকনা মরিচের গুঁড়া এখানে তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হয় গরু গোস্ততে একটু ঝালটা বেশি দিলেই খেতে বেশি ভালো হয়। এরপর এখানে এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো সবগুলো শুকনো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা, লং ও গোলমরিচ দিয়েছি। এরপর অল্প একটু সয়াবিন তেল দিয়ে সবগুলো একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে গোস্তটা খুব ভালো করে মেখে নিব। আর এভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু গরুর গোস্তের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। গোস্তটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন ফিরে আসলাম আধা ঘন্টা পর। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আজকে গরুর গোস্তের তরকারিতে আমি কিছু আলু দিব। তো আলুটাকে ভেজে দিব। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলোতে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর লবণ দিয়ে ভেজে নিলে কিন্তু আলুগুলো ভাজার সময় এত বেশি তেলও ছিটবে না। চাইলে এখানে একটু হলুদের গুঁড়ো দেওয়া যাবে, তবে এখন আমি আর দিচ্ছি না। তো আলুগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা গোস্তটা দিয়ে দিলাম। গোস্তটা দেওয়ার পর এখন দিয়ে দিব অল্প একটু পানি, খুব সামান্য পরিমাণ পানি। যে পাতিলটাতে রেখেছিলাম ওই পাতিলটা ধুয়ে তো পানিটা দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। প্রথমে গোস্তটাকে কষিয়ে নিব। গোস্তটাকে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে রান্না করে নিব। তো আমি শুধু মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিব। তো এই পর্যায়ে প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় আরও কয়েকবারই নেড়েচেড়ে দিয়েছিলাম। এখন গোস্তটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলু ও গোস্তটা একসাথে চার পাঁচ মিনিট কষিয়ে নিব।
আর এইভাবে আলু ও গোস্তটা একটু কষিয়ে নিলে কিন্তু আলুর ভিতরেও মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আলু ও গোস্তটা একসাথে কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরু গোস্ত রান্নায় কিন্তু গরম পানি দিলে গোস্তটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো গরম পানিটা দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে ছয় সাত মিনিট রান্না করে নিব। ছয় সাত মিনিট চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নেওয়ার পর চুলার আঁচটা আবার কমিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে রাখলাম। এই পর্যায়ে এখন ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর আগে কিন্তু গরু গোস্তের তরকারিতে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছিলাম। তো গরম মশলার গুঁড়াটা উপর দিক দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা দমে রেখে দিব। চুলার আঁচটা কমিয়ে দুই তিন মিনিট দমে রেখে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। তো এইদিকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো আগে থেকেই ধুয়ে পানি জড়িয়ে রাখা চাল ও ডাল একটা পাতিলে নিয়ে নিলাম। আর এখানে আমি সাধারণ ভাতের চালই নিয়েছি, রেগুলার যে চাল দিয়ে ভাত রান্না করি আর কি। এরপর এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া দিব না, এই পর্যায়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোকে একটা কেচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। খিচুড়িতে কিন্তু কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচে। এরপর এখানে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিলাম এক প্যাকেট। এখন পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। আজকের খিচুড়িটা কিন্তু আমি হাতে মেখে রান্না করতেছি, পরে আর কোনো বাগার দিব না। তো সবগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এমনভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে মশলাটা চাল ও ডালের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর এখানে পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিয়েছি যাতে রান্না করার পর খিচুড়িটা ঝরঝরে থাকে। তো যে পরিমাণ চাল ও ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। আর ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু যে পরিমাণ চাল ও ডাল নেওয়া হয় তার দ্বিগুণ পরিমাণই পানি দিতে হয়। এরপর খিচুড়ির পাতিলটা চুলায় বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। আমি ঢাকনাটা উঠিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে খিচুড়িটাতে একটু লবণ চেক করে দেখেছিলাম, কম মনে হতে আর একটু লবণ দিয়ে সবগুলো আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন চুলা আঁচটা কমিয়ে রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এই পর্যায়ে কিন্তু চাল ও ডালটা খুব সুন্দর ফুটে গেছে, খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে যে পরিমাণ ডাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ চাল দিয়েছি কিন্তু খিচুড়িটাতে। তো এইদিকে দেখুন আমার গরু গোস্তের তরকারিটাও খুব সুন্দর রান্না করা হয়ে গেছে। এরপর একটা প্লেটে গরম গরম খিচুড়ি বেড়ে নিয়েছি। তো খিচুড়িতে গরু গোস্তের তরকারিটা বেড়ে দিয়ে দিলাম। তো এরপর একটু লেবু টমেটো দিয়ে সাজিয়ে নিলাম। তো আশা করছি আজকের এই বৃষ্টির দিনের দুই দুইটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।